Hello everyone, rainbow anime বাংলাতে আপনাকে স্বাগতম। আগের এপিসোডে দেখেছিলাম ইচিকোরা সবাই শিবার সাহায্যে সাইরেতাই এর ব্যারিয়ার ক্রস করতে সক্ষম হয়েছিল। ব্যারিয়ার ক্রস করার সাথে সাথেই ওদের যে ক্যানন বলটা ছিল সেটা ভেঙে যায়, যার জন্য ওরা সবাই বাতাসে ভাসছিল। তখন একটা ফোর্স ওদের সবাইকে একজন আরেকজনের থেকে আলাদা করতে শুরু করে। ওরা সবাই একসাথে হওয়ার জন্য পুরোপুরি চেষ্টা করে, তাও কোনো লাভ হয় না। ওদের যে গ্রুপটা ছিল সেটা চার ভাগে ভাগ হয়ে মাটিতে পড়ে যাচ্ছিল। এদিকে ক্যাপ্টেন কেনপাচি ভাবছিল সে কোন দিকে যাবে, কারণ ক্যাপ্টেন কেনপাচি চাইছিল তাদের মধ্যে যে সবচেয়ে বেশি শক্তিশালী তার সাথে ফাইট করতে। এই এপিসোডে আমরা দেখব ইচিগোদের কি হয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি সাবস্ক্রাইব করুন তাহলে খুব জলদি আমার চ্যানেলটা 1000 ফ্যামিলির একটা পরিবার হয়ে যাবে। সেই সাথে আমার যদি এক্সপ্লেনে কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। তাহলে চলুন এপিসোড শুরু করি। ওরা সবাই চার ভাগ হয়ে সাইরাত্তাই এর মাটিতে পড়ছিল। ওরিহিমে তার পাওয়ারকে ইউজ করে তাদের সামনে একটা শিল বানায়। চাঁদ পড়ার সময় পাঞ্চ করার জন্য রেডি হয়। এদিকে গাঞ্জো ইচিকোকে বলে, তুমি পেছনে থাকো। তারপর গাঞ্জো তার যে বালুর টেকনিকটা ছিল সেটা ইউজ করে। ওরা দুজন মাটিতে গিয়ে পড়ে। এগুলোর জন্য ওরা ব্যথা না পেলেও ওদের অবস্থা খারাপ হয়ে যায়, যার জন্য ইচিকো রাগ হয়ে গাঞ্জোর বামে একটা লাথি মারে। ওদের মাঝে আবার ঝগড়া লেগে যায়। এই দুজনের মধ্যে শুরু থেকেই শুধু ঝগড়া লাগে। তখনই সেখানে দুটো সোল রিপার চলে আসে। একজনের মাথায় চুল ছিল না, মানে টাকলা ছিল আর কি। অন্যজনকে দেখতে একদম মেয়েদের মতো মনে হচ্ছিল। টাকলা সোল রিপারটা বলে, আমরা কত লাকি, তোমরা দুজন আমাদের কাছে এসে পড়েছ। তারপর সে ডান্স করতে শুরু করে। ডান্স থামিয়ে ইচিকোদেরকে বলে, তোমরা আনলাকি। তারপর আমরা চাঁদকে দেখি, চাঁদ লুকিয়েছিল। সোল রিপাররা চাঁদকে খুঁজে পায় না। চাঁদ ভাবছে সে এখন একা কি করবে। অন্যদিকে আমরা ইউরোচিকে দেখতে পাই। ইউরোচি সোল রিপারদের সামনেই ল্যান্ড করে, কিন্তু সে সেখান থেকে ভ্যানিশ হয়ে যায়। এটা দেখে সোল রিপাররা অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর তারা আবার ইউরোচিকে খুঁজতে শুরু করে। এদিকে আমরা ওরিহিমেকে দেখি। ওরিহিমে ঘুমাচ্ছে, কিন্তু সে ঘুমের মধ্যেই ইচিগোকে নিয়ে আবল তাবল কথা বলছিল। ইশিদা ওর কাছে বসে এগুলোই শুনতে থাকে। তারপর ওরিহিমের জ্ঞান ফিরে আসে। ইশিদা বলে, মিস ওরিহিমে, আপনি কি ভালো আছেন? আমাদের ভাগ্য ভালো, আমরা একটা নির্জন এলাকাতে এসে পড়েছি। এটা শুনে ওরিহিমে খুশি হয়। তখনই সে তার হাতে ব্যথা ফিল করে। ইশিদা বলে, সাবধানে, আমরা নিচে পড়ার সময় তুমি ব্যথা পেয়েছ। আমি সাথে করে ফার্স্ট এইড বক্স নিয়ে এসেছিলাম, তা দিয়ে তোমার ব্যান্ডেজ করে দিয়েছি, কিন্তু আমার কাছে কোনো পেইন কিলার নেই। তুমি তোমার হাতে ব্যান্ডেজটা রাখো। ওরিহিমে বলে, আমি ঠিক আছি। ইশিদা ওরিহিমের কাছে মাফ চায়, কারণ ইশিদা ভাবছিল তার জন্যই ওরিহিমে ব্যথা পেয়েছে। ওরিহিমে বলে, তাহলে তুমি এইসব কিছু ভাবছো, আসলে আমি একটু কেয়ারলেস ছিলাম, তাই আমি ব্যথা পেয়েছি। তারপরও এখন একবার ভাবো, তুমি যদি ফার্স্ট এইড বক্সটা না আনতে তাহলে আমার এখন ব্লিডিং হতো, আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে পড়তাম, তারপর আর নাড়াচাড়াও করতে পারতাম না। এখন আমি ঠিক আছি শুধুমাত্র তোমার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ। তারপর ওরা সেখান থেকে চলে যায়। ওদের পেছনেও আমরা একটা সোল রিপারকে দেখতে পাই। সিন শিফট হয় আবার সেই টাকলা সোল রিপারের উপর। আমরা দেখি টাকলা সোল রিপারটা ডান্স করছে, যেটা দেখে বাকি সবাই বিরক্ত হচ্ছিল। ইচিগোদের তাকানো দেখে সোল রিপারটা রাগ হয়ে বলে, এমন করে তাকিয়ে আছো কেন? আমি তো তোমার জন্যই লাকি ডান্স করছিলাম। এইসব শুনে ইচিগো বিরক্ত হয়। তারপর সে গাঞ্জোর কাছে আস্তে করে বলে, ওকে দেখে মনে হচ্ছে সে মায়া দয়া কি তা বোঝে না। গাঞ্জো বলে, আমি চান্স পেলেই আগে পালাবো, তারপর তুমি। ইচিগো বলে, তুমি এসব কি বলছো? তুমি পালাতে চাইছো? তুমি কি তোমার সামুরাইগিরি ভুলে গেছো? টাকলা সোলরিপারটা বলে, কি হয়েছে? তোমরা কি ভয় পেয়ে গেছো যার জন্য নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দিয়েছো? সমস্যা নেই, তোমরা সময় নাও, আমি এখানে অপেক্ষা করব। সাথে সোলরিপারটা বলে, না, বেশি সময় নেওয়া যাবে না, তা না হলে আমাদের এই সুযোগটা অন্য কেউ নিয়ে নেবে। টাকলা সোলরিপারটা বলে, ঠিক আছে, আমি তোমাদেরকে আরও একটা সুযোগ দেব। এখন আমি আমার লাকি ডান্স করব। তোমরা যা ইচ্ছা করতে পারো। তোমরা যদি ফাইট করতে চাও তাহলে তোমাদেরকে আমি অতিথি হিসেবে নেব। তখনই গাঞ্জো পালাতে শুরু করে। এটা দেখে টাকলা সোলরিপারটা তার সাথের জনকে বলে গাঞ্জোকে হ্যান্ডেল করার জন্য। এই সোলরিপারের নাম হচ্ছে ইউমিচিকা। ইউমিচিকা গাঞ্জোর পেছনে যায়। টাকলা সোলরিপারটা ইচিগোকে বলে, এখন বলো তুমি কেন পালিয়ে যাওনি? তোমার সাথের জন বুঝতে পেরেছে আমরা তোমাদের থেকে শক্তিশালী, যার জন্য সে পালিয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ইচিগো বলে, যদি তোমার শক্তি আমার থেকে বেশি হয় তাহলে পালানোর কোনো মানেই হয় না, তুমি আমাকে ঠিকই ধরে ফেলবে। কিন্তু আমি যদি তোমার থেকে শক্তিশালী হই তাহলে আমি নিজেই তোমাকে পরাজিত করতে পারবো। সোলরিপারটা বলে, মনে হচ্ছে তুমি বোকা না। এটা বলেই সে হঠাৎ করে ইচিগোর উপর হামলা করে দেয়। ইচিগো তা সহজেই ডজ করে ফেলে। ওদের মাঝে ফাইট শুরু হয়। এই সোলরিপারটা ভালোই শক্তিশালী ছিল। ওদের ফাইটের জন্য ওরা দুজনই আহত হয়। সোলরিপারটা ইচিগোকে তার নাম বলতে বলে। ইচিগো তার নাম বলে। সোলরিপারটা বলে, তোমার নামটা ভালো। যেসব ছেলেদের নামের আগে ইচি আছে তারা দেখতে অনেক ভালো, সেই সাথে ট্যালেন্টেড হয়। আমি হলাম 11 নম্বর স্কোয়াডের 3 নম্বর অ্যাসিস্ট্যান্ট কমান্ডার। আমার নাম হলো ইকাকো মাদারিমে। চলো আমরা দুজন বন্ধু হই। ইচিগো বলে, কোনো দরকার নেই। এদিকে গাঞ্জো পালাচ্ছে, তার পিছনে ইউমিচিকা দৌড়াচ্ছিল। গাঞ্জো বলে, তুমি আমাকে থামাতে পারবে না। তখনই গাঞ্জোর সামনে রাস্তা বন্ধ হয়ে যায়। গাঞ্জো তার টেকনিক ইউজ করে দেয়াল পার করে দেয়। গাঞ্জো এভাবেই একের পর এক দেয়াল পার করছিল। তখনই তার সামনের রাস্তা বন্ধ হয়ে একটা বড় গর্ত চলে আসে। গাঞ্জো একটুর জন্য সেখানে পড়ে না। গাঞ্জো বলে, এটা কি? ইউমিচিকা বলে, এটা হলো পুরনো মৃত্যুদণ্ডের জায়গা। এখানে হলদেরকে আনার পর অপরাধীদের সাথে ফাইট করানো হতো।
গাঞ্জো এসব শুনে বলে, এই জন্যই সোল রিপাররা নির্দয়ী হয়। ইউমিচিকা বলে, একদমই না, এর থেকে তোমার চেহারা সবচেয়ে বেশি নির্দয়ী। গাঞ্জো বলে, আমি তোমাকে পিটি করছি। এখন পিটিটা মানে হলো দয়া দেখিয়েছে আর কি। তো ইউমিচিকা ভাবছে গাঞ্জো ওকে প্রিটি বলছে। সে বলে, শুধু প্রিটি, তুমি আমার এই হ্যান্ডসাম ফেসটা দেখতে পাচ্ছ না? গাঞ্জো বলে, আমি তোমাকে প্রিটি বলিনি। ইউমিচিকা রাগ হয়ে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে এত জঘন্য মজা করেছ। যদিও এখন আর আগের মতো নিয়ম নেই, তারপরও যদি এখানে কেউ পড়ে যায় তাহলে সে আর উপরে আসতে পারে না। এখন আমি তোমাকে অপশান দিচ্ছি, তুমি চাইলে আমার তলোয়ার দিয়ে মরতে পারো, তা না হলে এই গর্তে পড়ে মারা যাও। এখন তুমি ভাবো তুমি কিভাবে মরবে। তুমি কি রাগ হচ্ছ? তাহলে একবার আমার দিকে তাকাও, আমি তোমার চেহারাকে দেখতে চাই। রাগ হওয়া চেহারা দেখতে আমি বেশি ভালোবাসি, স্পেশালি তার যে মানুষটা মারা যাবে। গাঞ্জো এসব শুনে ভয় পাচ্ছিল। সে বলে, তুমিও তো একজন নির্দয়ী সোল রিপার। আমরা আবার ইচিগোকে দেখতে পাই। ইচিগোর চোখের উপরে অনেকটা অংশ কেটে গিয়েছিল, তার থেকে রক্ত বের হচ্ছে। ইচিগো তা হাত দিয়ে মুছে। ইকাকু বলে, তোমার আর আমার মাঝে অনেক বেশি দূরত্ব আছে, মাত্র এক হামলাতে তোমার এই অবস্থা হয়েছে, তাই ভয় পেয়ে দূরে দূরে আছো। ইচিগো বলে, চুপ করো, আমি শুধু রক্তগুলোকে মুছছিলাম, যার জন্য আমি ঠিকমতো দেখতেও পাচ্ছি না। তখনই ইকাক্কু তার জানপাক্তু থেকে কিছু একটা বের করে, তারপর সেটা দিয়ে তার চোখের উপরে যে ব্লিডিং হচ্ছিল সেখানে দেয়। ইচিগো বলে, এটা কি করছো? এটা তো ময়লা। ইকাক্কু রাগ হয়ে বলে, এটা ময়লা না, এটা হলো উইজডম। তোমার তো অভিজ্ঞতাই নেই, তুমি জানবে কিভাবে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ঠিকমতো ফাইটও করতে পারো না। ইকাক্কু আবার ইচিগোর উপর হামলা করে দেয়। ওদের মাঝে আবার ফাইট শুরু হয়। ইকাক্কু ইচিগোর উপর ভারী পড়ছিল। ফাইটের কিছুক্ষণ পর ইকাক্কু বলে, খারাপ না, নতুন হিসেবে তুমি ভালোই আছো। এখন বলো তোমার মাস্টার কে? ইচিগো বলে, আমি তার কাছে মাত্র 10 দিন ট্রেনিং করেছি। আমি জানি না তাকে মাস্টার বলাটা ঠিক হবে কি না। সে আমাকে ফাইট করা শিখিয়েছে। ইকাকু বলে, কে সে? ইচিগো বলে, তার নাম হলো কুসুকে উরাহারা। উরাহারার নাম শুনে ইকাকু অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর সে রাগ হয়ে বলে, এটা একদমই ভালো কিছু হবে না, আমি আমার পুরোটা না দিয়ে যদি তোমাকে মেরে ফেলি। তারপর সে তার জানপাকটুকে ডাকে। আমরা দেখি ওর জানপাকতু একটা বল্লভের মতো হয়ে গেছে। ইকাক্কু হামলা করে আর বলে, সাবধান, কোনো ভুল করো না, তাহলে তোমাকে মরতে হবে। ওদের মাঝে আবার ফাইট শুরু হয়। ইচিগো বলে, আমি ভালো করেই জানি এটা অনেক দূর পর্যন্ত আসবে, তাই আমি কোনো ভুল করব না। একসময় ইচিগো ইকাক্কুকে হামলা করতেই যাবে, তখনই ইকাক্কুর যে বল্লভটা ছিল সেটা মাঝখান থেকে ভেঙে ইচিগোর দিকে আসছিল। আমরা আবার গাঞ্জুকে দেখি। ইউমিচিকা বলে, এদিকে তাকাও, আমি তোমার শেষ সময়ের অনুভূতিটাকে দেখতে চাই।
তখনই গাঞ্জু বিচ বলে ওর মুখে বালু মারে। তারপর সে তার টেকনিক ইউজ করে সেখান থেকে পালাতে চায়। ইউমিচিকা বলে, তোমার এত বড় সাহস, আমার সুন্দর চেহারাতে তুমি এটা কি করেছো? তখনই সে দেখে গাঞ্জু বলছে, আমাকে সাহায্য করো, আমি পড়ে যাচ্ছি। ইউমিচিকা গাঞ্জুর কাছে এসে বলে, তুমি নিজের কবরকে নিজে খুঁড়েছ। গাঞ্জু নিচে পড়ে যায়। ইউমিচিকা এটা দেখে খুশি হচ্ছিল। তখনই সে দেখে গাঞ্জু আবার বেঁচে গেছে। এটা দেখে ইউমিচিকা গাঞ্জুর যে ক্যানন বলটা ছিল তার উপর হামলা করে। এতে কোনো লাভ হয় না। গাঞ্জু বলে, এটা হলো কোকাকো শিভার বানানো স্পেশাল ক্যানন বল। সে হলো দুনিয়ার সবচেয়ে ভালো বোন। জানপাক্তু দিয়ে এটাকে সহজে কাটা যায় না। ইউমিচিকা রাগ হয়ে বলে, তুমি কি আমাকে আন্ডার এস্টিমেট করতে চাইছো? আমি 11 নম্বর স্কোয়াডের 5 নম্বর সিটে আছি। 11 নম্বর স্কোয়াড হলো সবচেয়ে বেশি শক্তিশালী স্কোয়াড। তুমি আমাকে কোনো নর্মাল সোল রিপার ভেবো না। তারপর ইউমিচিকা তার জানপাক্তুকে রিয়েল শেপে আনে। তারপর সে বলে, আমি এটা দিয়ে সহজেই যে কোনো কিছুকে কাটতে পারি। তারপর সে গাঞ্জুর ক্যানন বলের উপর হামলা করে। গাঞ্জু বলে, আমি তোমাকে বলতে ভুলে গেছি, যখন স্পিরিচুয়াল পাওয়ারের উপর মনোযোগ নষ্ট হয় তখন এটা ভেঙে যায়। তখনই গাঞ্জুর ক্যানন বলটা ভেঙে যায়। এই সুযোগে গাঞ্জু সেই গর্তের অন্য পাশে চলে যায়। ইউমিচিকা বলে, অপদার্থ, তুমি কি ভেবেছ তুমি এটা দিয়ে আমাকে মারতে পারবে? তখনই ইউমিচিকা রেগে যায় আর বলে, এখন আমি সত্যি সত্যি রেগে গেছি, তুমি এর জন্য পস্তাবে। গাঞ্জু এই সুযোগে সেখান থেকে পালায়। আবার ইচিগোকে দেখতে পাই। ইকাকুর হামলার জন্য ইচিগোর হাত অনেকটা কেটে যায়। ইচিগোর হাত থেকে রক্ত বের হচ্ছিল। ইকাকু মজা নিয়ে বলে, এটা কি ব্যথা করছে? আমার কাছে মনে হচ্ছে তুমি এই হাত দিয়ে আর তলোয়ার ধরতে পারবে না। তাছাড়া আমি অনেক ভালো ছেলে, আমি তোমাকে জীবিত ছেড়ে দেব না। এদিকে ইচিগো তার হাত বাঁধে। তারপর সে ইকাকুর উপর হামলা করে দেয়। ইকাকু তার হামলা ডজ করে ফেলে। আমরা দেখি ইচিগোর হামলার জন্য বাড়ির দেয়াল অনেকটা কেটে গেছে। ইচিগো বলে, ভেবো না, এখানেই শেষ, আমি তো এখনও আমার স্কিল তোমাকে দেখাইনি। ইকাকু, এটা তো মাত্র শুরু, এরপর তুমি তোমার তলোয়ারকে ধরতে পারবে না। ইকাকু বলে, ঠিক আছে। ওরা দুজন ফাইট করতে রেডি হয়। 26 নাম্বার এপিসোড এখানেই শেষ। পরের এপিসোডে আমরা দেখতে পাবো ইচিগো ইকাকুকে কিভাবে হারিয়েছে। সে পর্যন্ত অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।